ও মা, ও মামা, ও মামা।
Hello everyone, welcome to Riya's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এটা বলবো না, কারণ দেখতেই পারছো এখানে কি এসেছে। মানে কালকে আগের দিন মানে আমার মানে কি বলবো, জ্বর এসেছে। কিসের জন্য জ্বর এসেছে এটাও বলে দিই। মানে পুরো উঠান আমি মানে আমাদের উঠানটা মানে কাঁচা তো, তো তার জন্য মানে পুরো উঠান আমি কি হয়েছে, পুরো হাত দিয়ে লেপেছি। আর লেপার পর মানে রাত্রে কি জ্বর, মানে কেঁপে কেঁপে পুরো জ্বর এসেছে। তারপরে বমি, আর তারপরে এই কানে পুরো বেদনা, এই কানে মানে একদম তবদা হয়ে গেছে, কিচ্ছু শুনতে পারছি না, এরকম হয়েছে। তো মানে কয়েকদিন ধরে মানে বেমারে কেটে যাচ্ছে দিনগুলো। হঠাৎ করে মানে পুচকিরও কয়েকদিন আগে মানে পুচকিরও একদম ভীষণ জ্বর, একদম এরকম হয়েছে, পুরো এডমিট করার জন্য নগাঁও পুরো পুরো এডমিট করার জন্য বলে বলে দিয়েছিল ডক্টরে, মানে বুকে কফ কফ বসে গিয়েছিলো। তো কফের জন্য পরে আরেক আরেক জায়গায় নিয়ে গিয়েছিলাম। তো তারপরে মানে ওই ডক্টরটা মানে বেবি বেবি ডক্টরই হয়, মানে তোমার কি বলে, ও যেখানে জন্ম জন্ম হয়েছে ওখানে মানে নিয়ে নিয়ে গেছিলাম। তোমাদের সাথে কথা বলছি আর কানে পুরো একদম ধম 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 করে এরম আসছে। তো আর কিছু বলবো না, দেখতে থাকো পুরো ব্লগটা আমার বন্ধুরা।
তো কানটা পুরো তবদা হয়ে গেছিলো, তো কিছু বলতে পারলাম না। তো দেখতেই পাচ্ছ ওয়েদারটা কীরকম হয়ে রয়েছে। তো এইদিকে ওর মামা এসেছিল মানে আমাকে ওষুধ দেওয়ার জন্য, মানে দাদা এসেছিল, জ্বরের ওষুধ নিয়ে এসেছিল আমার জন্য। মানে কি বলবো, কয়েকদিন ধরে মানে শরীর আমার আর পুচকির অনেক খারাপ যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এইদিকে দাদা ক্যালকোহল 650 এনেছে আমার জন্য, আর এদিকে পুচকির এগুলো ওষুধ। মানে পুচকি তো অল্প মানে ভালো হয়েছে পুচকি, আর মানে আমি তো এখন অবধি ভালোই হয়নি। তো এইখানে পুচকির এই যে দেখতেই পাচ্ছ, পুচকিকে গ্যাস দেওয়ার জন্য এই গ্যাসের মেশিনটা ওর বাবা কিনেছিল। তো এখন তো আর কোনো মানে প্রয়োজন পড়ে না, কারণ অল্প ঠিক হয়েছে। তো দেখতেই পাচ্ছ পুচকি ওর বাবার সাথে একটু হাঁটাহাঁটি করছে, আর এদিকে ও ঝাড়ু দিচ্ছে। তো আজকের ব্লগটা বন্ধুরা কেমন লেগেছে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবে না। নতুন বন্ধু পুরনো বন্ধু আমি আবারও বলছি সবাইকে, যদি আমার ইউটিউবটাকে নতুন করে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো এতটুকুই, tata bye bye. Next কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata bye bye.